বিসমিল্লাহির রহমানির রহিম। সবক নাম্বার 6, হুরুফে মাদ্দা। সবক নাম্বার 6, হুরুফে মাদ্দা। হরফ মানে অক্ষর, আর হরফের বহুবচন হলো হুরুফ। তাহলে সবক নাম্বার 6, হুরুফে মাদ্দা। হুরুফে মাদ্দা তিনটি। হুরুফে মাদ্দা তিনটি। 1 নম্বর আলিফ মাদ্দা, 2 নম্বর ইয়া মাদ্দা, 3 নম্বর ওয়াও মাদ্দা। হুরুফে মাদ্দা তিনটি। নাম্বার 1 আলিফ মাদ্দা, নাম্বার 2 ইয়া মাদ্দা, নাম্বার 3 ওয়াও মাদ্দা। তাহলে হুরুফে মাদ্দা তিনটি। আজকের আমাদের পড়া হবে হুরুফে মাদ্দার তিনটির মধ্য থেকে 1 নম্বর আলিফ মাদ্দা। আজকের হুরুফে মাদ্দার তিনটি মাদ্দার মধ্যে প্রথম আলিফ মাদ্দাকে আজকের আমাদের পড়া হবে। আলিফ মাদ্দাহ কাকে বলে? আলিফের ডান দিকে জাবার থাকলে তাকে আলিফ মাদ্দাহ বলে। এখানে দেখেন আলিফের ডান দিকে জাবার, এই যে আপনার আলিফ আছে, আলিফ, আলিফ আছে, আলিফের ডান দিকে জাবার থাকলে তাকে কি বলে? আলিফ মাদ্দা। মানে আলিফের ডান দিকের অক্ষরে জাবার, বুঝতে পারছেন? আলিফের ডান দিকের অক্ষরে জাবার থাকলে তাকে কি বলা হবে? আলিফ মাদ্দা। তা ডান দিকের অক্ষর বলা দরকার নেই, আলিফের ডান দিকে জাবার থাকলে তাকে আলিফ মাদ্দাহ বলে। আলিফ মাদ্দাহকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আলিফ মাদ্দাহকে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। আপনাদের সবক নাম্বার 1-এ 2-এ বোঝানো হয়েছিল এক আলিফ পরিমাণ কাকে বলে। সবাই দেখেন, ক্যামেরার দিকে দেখেন, হাতের দিকে তাকান। একটা সোজা হাতকে, সোজা আঙুলকে স্বাভাবিক অবস্থায় বন্ধ করতে যে সময়টুকু লাগে, এই সময়টুকুকে বলা হয় এক আলিফ। অথবা একটা বন্ধ হাত মুঠো,
यहाँ से।
फिर आवाज जा रहा है वहाँ पे।
যে
हाँ।
अभी बंद।
একটা বন্ধ হাতকে স্বাভাবিক অবস্থায় মুঠো খুলতে যে সময়টুকু লাগে, এটাকে বোঝায় এক আলিফ। তাহলে আলিফের ডান দিকে জাবার থাকলে তাকে আলিফ মাদ্দাহ বলে। আলিফ মাদ্দাহকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। এখানে দেখেন আলিফ আছে, আলিফের ডান দিকে যাবার, একে বলা হবে আলিফ মাদ্দা। আলিফ আছে, আলিফের ডান দিকে যাবার, আলিফ, আলিফের ডান দিকে যাবার, এগুলো বলা হবে আলিফ মাদ্দা।
আচ্ছা, এটা পড়া কেমন হবে? এটা পড়া হবে একালে পরিমাণ টান দিয়ে, যেমন হামজা আলিফ জাবার আ, বা আলিফ জাবার বা, জিম আলিফ জাবার জা, একালিফ করে টান দিয়ে পড়তে হবে। চলেন, প্রথম লাইনটি পড়বেন। মেহেরুল হক ভাই পড়েন প্রথম লাইনটি।
হুজুর, আমি একটু ভাত খাচ্ছি, আপনি কাউকে দিয়ে পড়ানো, একটু পরে পড়ছি আমি।
আচ্ছা ঠিক আছে। ইসমাইল ভাই পড়েন। ইসমাইল ভাই পড়েন।
হামজা আলিফ জাবার আ, বা আলিফ জাবার বা, তা আলিফ জাবার তা, সা আলিফ জাবার সা, জিম আলিফ জাবার আ,
যা।
জা, হা আলিফ জাবার হা, খ আলিফ জাবার খ, দাল আলিফ জাবার দা।
মাশাআল্লাহ, সুন্দর পড়েছেন। ইসমাইল ভাই মিউট করে নেন। আচ্ছা, দ্বিতীয় লাইনটি পড়বেন। হাসানুর ভাই পড়েন। হাসানুর ভাই এই এই কটা পড়েন।
হ্যাঁ হ্যাঁ, পড়ছি।
জি, চাই এই চারটি পড়েন।
হ্যাঁ, ও জাল আলিফ জবর জা, র আলিফ জবর র, জা আলিফ জবর জা, শিন আলিফ জবর সা।
জাল এখান থেকে। বাস, মাশাআল্লাহ, সুন্দর পড়েছেন। মিউট করে নেন হাসানুর ভাই। আচ্ছা, কাইয়ুম হুসাইন ভাই পড়েন এই চারটে, সিনের পর থেকে। জি।
শিন আলিফ জবর শা, সাদ আলিফ জবর সা, জাদ আলিফ জবর জা, তা আলিফ জবর তা।
মাশাআল্লাহ, সুন্দর পড়েছেন। মিউট করে নেন। তৃতীয় লাইনের এই চারটে পড়বেন। মর্তজা ভাই পড়েন।
জ আলিফ জাবার জ, আইন আলিফ জাবার আ, গইন গইন আলিফ জাবার গ, ফা আলিফ জাবার ফা।
মাশাআল্লাহ, সুন্দর পড়েছেন। মিউট করে নেন মর্তজা ভাই, এখান থেকে পড়বেন। আচ্ছা, রাহুল গাজী ভাই পড়েন।
কফ আলিফ জবর ক, কাফ আলিফ জবর কা, লাম আলিফ জবর লা, মিম আলিফ জবর ম,
জি, মিম আলিফ জাবার মা।
মিম আলিফ জবর মা।
মাশাআল্লাহ, সুন্দর পড়েছেন ভাইজান, মিউট করে নেন। শেষের লাইনটি পড়বেন। শরীফুল শেখ ভাই পড়েন।
নো আলিফ জাবার না, ওয়াও আলিফ জাবার ওয়া, হা আলিফ জাবার হা, ইয়া আলিফ জাবার ইয়া।
জি মাশাআল্লাহ, সুন্দর পড়েছেন সবাই। ঠিক আছে, তাহলে আমরা এখানে পড়ে দিলাম হামজা আলিফ জাবার আ থেকে নিয়ে ইয়া আলিফ জাবার ইয়া, এক আলিফ করে টান দিয়ে। এখন আলিফ মাদ্দার অনুশীলন পড়তে হবে। দেখেন অনুশীলন, অনুশীলনে আমাদের সর্বপ্রথম ইজরাটি মুখস্থ করে নিতে হবে। ইজরা কেমন হবে? ওখানে হারাকাতে ইজরা মুখস্থ করেছিলেন, এখানে আলিফ মাদ্দাহর ইজরা মুখস্থ করবেন। দেখেন, আলিফের ডান দিকে জাবার এসেছে, একে আলিফ মাদ্দাহ বলে। আলিফ মাদ্দাহকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আলিফের ডান দিকে জাবার এসেছে, একে আলিফ মাদ্দাহ বলে। আলিফ মাদ্দাহকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। সবাই পড়েন আমার সাথে সাথে। আপনাদের বারবার রিপিট করে পড়াচ্ছি, আপনারা প্রতিদিনের ইজরাগুলো এইভাবে মুখস্থ করে নেবেন। আলিফের ডান দিকে জাবার আছে, একে আলিফ মাদ্দাহ বলে। আলিফ মাদ্দাহকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
এই ইজরা মুখস্থ করে নেন, এমন নয় যে এই ক্লাস হয়ে গেল ইজরা হয়ে গেল। এই ইজরাটি আপনার নুরানি কায়দা শেষ পর্যন্ত আসবে। সে কোরআনে গিয়েও এই ইজরাটি জিজ্ঞাসা করা হবে। কোরআন পড়ার পরেও ইজরা মুখস্থ রাখতে হবে। ওই জন্য এমন মনে না করি যে এই ক্লাসটা হয়ে গেলে ইজরা আর ধরবে না, মুখস্থ করে নেন। ওই জন্য আলিফের ডান দিকে যাবার এসেছে, একে আলিফ মাদ্দাহ বলে। আলিফ মাদ্দাহকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আচ্ছা, আজহারুল ভাই বলেন তো ইজরাটি। আজহারুল ভাই, আজহারুল ভাই ইজরাটি বলেন।
হুজুর আজাহার।
জি, আজহার ইজরাটি বলেন, যেমন বলে দিলাম।
জ আলিফ জাবার জা।
ইজরাটি ইজরাটি যেমন বললাম, আলিফের ডান দিকে যাবার আছে, একে আলিফ মাদ্দাহ বলে।
ইজরা ইজরা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি,
আলিফের ডান দিকে যাবার আছে, যাবারটিকে আলিফ আলিফ মাদ্দা বলে।
যাবারটিকে নয়, একে আলিফ আলিফ যাবার কে নয়, যাবার তো হারাকাত।
কে
আলিফের ডান দিকে যাবার আছে, একে আলিফ মাদ্দাহ বলে, মানে এই পড়াটাকে, এই সংজ্ঞাটাকে আলিফ মাদ্দাহ বলে। হ্যাঁ, বলেন, আলিফের ডান দিকে যাবার আছে, একে আলিফ মাদ্দাহ বলে।
আলিফের ডান দিকে যাবার আছে, একে আলিফ মাদ্দা বলে। একে
আলিফ মাদ্দাহকে।
আলিফ মাদ্দাকে এক আলিফ মধ্যে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
জি, ঠিক আছে, আজহার ভাই পড়েন এটি, বানান করে পড়েন।
জা আলিফ জাবার জা, দাল জাবার দা, জা দা,
জাদা।
জা দা।
জি, ইজরা করেন। আলিফের ডান দিকে যাবার আছে। হুম,
ডান দিকে যাবার এসেছে, একে আলিফ মাদ্দা বলে। আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
জি, তারপর দালের উপর।
দালের উপরে যাবার এসেছে, যাবারটিকে
যাবারটি হলো হারাকাত।
হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দিয়া নিষেধ।
জি, যেমন।
যেমন
জাদা।
জাদা।
জি মাশাআল্লাহ, সুন্দর। এইভাবে পড়তে হবে। প্রথমে বানান করতে হবে, তারপরে ইজরা, তারপরে আবার রিডিং পড়ে পড়াটা কমপ্লিট করতে হবে। তাহলে জাদা এটা হয়ে গেল।
জি জি।
মিউট করে নেন ভাইজান।
জাদা।
জি, এখন পড়তে হবে এই শব্দটি। এই শব্দটিও প্রথমে বানান, তারপরে ইজরা, তারপরে আবার রিডিং পড়ে পড়াটা সম্পূর্ণ করতে হবে। আচ্ছা, আলী ভাই পড়েন এটি। আলী ভাইজান পড়েন।
আলিফ এর ডান দিকে জবর এসেছে, একে আলিফ মাদ্দা বলা হয়।
জি প্রথমে, জি প্রথমে বানান করে পড়ে নেন, তারপরে ইজরা করবেন।
আলিফ শিন শিন
শিন আলিফ জাবার শা,
শিন আলিফ জবর সা, শিন আলিফ জবর সা, র আলিফ জবর রা,
র জাবার র, র এর পর আলিফ আছে কি? আলিফ বলছেন। র জাবার র,
না বলে র জবর র, বা
শা র, দুটো অক্ষর উচ্চারণ করে নেন, তারপর তৃতীয় ধরবেন।
সা, আচ্ছা হ্যাঁ সা র, বা জবর বা, সা রা বা।
হুম। জি, ইজরা করেন এবার।
আলিফের ডান দিকে জবর এসেছে, একে আলিফ মাদ্দাহ বলা হয়। আলিফ মাদ্দাহকে এক আলিফ পরিমাণ টান দিতে হয়।
জি, তারপর রয়ের উপর
জয়ের রয়ের উপর রয়ের উপর জবর এসেছে, এটিকে হারাকাত বলা হয়।
হারাকাত।
হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
জি। বা
বায়ের উপর জবর এসেছে, বায়ের উপর জবর এসেছে, এদিকে হারাকাত বলা হয়। হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
যেমন
যেমন
শারাবা।
সারাবা, হ্যাঁ, যেমন সারাবা।
জি, ঠিক আছে, মিউট করে নেন। এখন হবে এই পড়াটি প্রথমে বানান, তারপরে ইজরা, তারপরে রিডিং। আচ্ছা, দেলোয়ার ভাই পড়েন এটি। দেলোয়ার, দেলোয়ার হুসাইন। জি।
ফা ফা জবর ফা, রা জবর রা, ফাহারা, আইন জবর আ, ফাহারা আ।
শেষে গইন আছে। গইন জাবার গ, ফারগ।
ফা জবর ফা, রা আলিফ জবর রা, ফাহারা, গান জবর গা, ফাহারা গা। আলিফ রায়ের ডান আলিফ।
জি না, যেখানে এখানে হবে র আলিফ জাবার র, ফার।
রা, র আলিফ জবর রা, ফারা, গান জবর গা, ফাহারা গা।
তা ফাহা কেন ঠান আবার ঝাটকা কেন মারছেন? ফারগ।
ফারাগা।
জি, ইজরা করেন।
রা, রা ডান দিকে আলিফ, আলিফ এসেছে, আলিফ থেকে
প্রথমে প্রথম যে প্রথম থেকে বলেন, ফায়ের উপর যাবার এসেছে।
পায়ের উপর জবর এসেছে।
যাবারটি হলো হারাকাত।
রা জবরটি হলো হারাকাত, হারাকাতকে টান দেওয়া যাবে না, টান দেওয়া নিষেধ।
জি, তারপরে
আইনের উপর জবর এসেছে, আইনটিকে বলে
আলিফের ডান দিকে যাবার এসেছে, এটি এটি করেন।
আলিফের ডান দিকে জবর এসেছে, জবরটিকে টান দেওয়া যাবে না, টান দেওয়া নিষেধ।
জি না, একে আলিফ মাদ্দাও বলে।
একে আলিফ মাদ্দা বলে, টান দেওয়া নিষেধ।
জি না, আপনি একার মতো বলবেন না। এই তো এই দুটো করলাম কেমন আলিফ মাদ্দার ইজরা। আলিফের ডান দিকে যাবার এসেছে, একে আলিফ মাদ্দাহ বলে।
আলিফের ডান দিকে জবর এসেছে, একে আলিফের মাদ্দা বলে, টান দেওয়া নিষেধ।
আলিফ মাদ্দাহকে এক আলিফ পরিমাণ টান দিতে হয়, নিষেধ নয়। আলিফ মাদ্দাহকে এক আলিফ পরিমাণ টান দিতে হয়।
আলিফ মাদ্দাকে এক আলিফ টান দিতে হয়।
জি, টান দিয়ে পড়তে হয়, এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। জি,
এক আলিফ টান দিয়ে পড়তে হয়।
আজ থেকে নতুন ইজরা ওটাই। আলিফের ডান দিকে যাবার এসেছে,
আলিফের ডান দিকে জবর এসেছে,
একে আলিফ মাদ্দাহ বলে।
একে আলিফ মাদ্দা বলে।
আলিফ মাদ্দাহকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
আলিফ আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
জি, তারপরে পরে ইজরাটি করেন।
আইনের উপর জবর এসেছে, জবরটিকে বলে ফারাকাত, টান দেওয়া নিষেধ।
জি, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
হারাকাতকে টান দেওয়া তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
যেমন
যেমন
ফারগ।
পা, ফারাগা।
ঠিক আছে, দেলার ভাই মিউট করে নেন। এইভাবে পড়াগুলো সুন্দরভাবে মুখস্থ করে নেবেন যেমন পড়িয়েছি। প্রতিটা অক্ষরের ইজরা হবে।
আমি আমি অল্প বিরাট টেনশনে আছি হুজুর।
জি, ঠিক আছে, এটি পড়বেন।
পড়াটা আছে আছে পড়া দেখতে পারিনি।
সাইবুল ভাই এটি পড়েন, সাইবুল শেখ।
জিম পেশ জু, নুন আলিফ জবর না, জু না, হা পেশ হু, জু না হু।
জি, ইজরা করেন।
জিমের জিমের উপর পেশ পেশ এসেছে, পেশের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া যাবে না, টান দেওয়া নিষেধ।
জি,
নুনে আলিফের আলিফের ডানে জবর এসে জবরটা
একে আলিফ মাদ্দাহ বলে।
আলিফ মাদ্দা বলা হয়, এক আলিফ টান পরিমাণ টান দিতে হয়।
জি।
হায়ের পরে পেশ এসছে, পেশের হচ্ছে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া যাবে না, টান দেওয়া নিষেধ।
জি, পেজটি হলো হারাকাত, হারাকাত বলতে হবে, হারাকাত।
জু পেস্ট হলো হারকাত, হারকাতের নিজেও টান দিয়ে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
জি, যেমন
জু
জুনাহু।
জুনা জুনা জুনাহু।
জি, মাশাআল্লাহ, জুনাহু। ঠিক আছে। ঠিক আছে, তাহলে আজকের আলিফ মাদ্দার পড়া দেওয়া হলো। আলিফের ডান দিকে জাবার থাকলে তাকে আলিফ মাদ্দাহ বলে। আলিফ মাদ্দাহকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। সাইবুল ভাই মিউট করে নেন। জি, আপনাদের এই নাম্বার, এই সবকে, সবক নাম্বার 6 আলিফ মাদ্দার পড়া হয়েছে। তো আলিফ মাদ্দা এই ক্লাসে আপনাদের প্রশ্নমালা থাকছে, পড়াটি সুন্দরভাবে করে আসবেন। তার সাথে সাথে এই তিনটে প্রশ্নের উত্তরও মুখস্থ করে আসতে হবে আপনাদের সবাইকে। কাকে কখন ধরবো কিছু বলার নেই, ওই জন্য সবাইকে মুখস্থ করে আসতে হবে। প্রশ্ন তিনটে আছে, আমি পুরো লিস্ট দেখে যেখান সেখান থেকে ধরবো, যাকে ধরবো তাকে বলতে হবে। ওই জন্য তিনটে প্রশ্নের উত্তর সবাইকে মুখস্থ করে আসতে হবে। 1 নম্বর প্রশ্ন, হুরুফে মাদ্দা কয়টি ও কি কি? হুরুফে মাদ্দা কয়টি ও কি কি? শুরু থেকে বলে দিয়েছি, হুরুফে মাদ্দা তিনটি: আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। হুরুফে মাদ্দা তিনটি। 1 নম্বর আলিফ মাদ্দা, 2 নম্বর ইয়া মাদ্দা, 3 নম্বর ওয়াও মাদ্দা। এটা মুখস্থ করে আসবেন। এটা ভিডিওতে রেকর্ড হচ্ছে, আপনারা শুনে শুনে মুখস্থ করে নেবেন।
আচ্ছা, 2 নম্বর প্রশ্ন আপনার, আলিফ মাদ্দাহের সংজ্ঞা বলুন। মানে আলিফ মাদ্দাহ কাকে বলে, আলিফ মাদ্দাহের সংজ্ঞা বলুন। আজকের বলে দিয়েছি, আলিফের ডান দিকে জাবার থাকলে তাকে আলিফ মাদ্দাহ বলে। লিখেও দেখিয়ে দিয়েছি, আপনারা মনে রাখবেন। 2 নম্বর প্রশ্ন, আলিফ মাদ্দাহের সংজ্ঞা বলুন। কি বলবেন? আলিফের ডান দিকে জাবার থাকলে তাকে আলিফ মাদ্দাহ বলে। আলিফের ডান দিকে জাবার থাকলে তাকে আলিফ মাদ্দাহ বলে। আলিফ মাদ্দাহকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। 3 নম্বর প্রশ্ন, এই শব্দটির বানান ও ইজরা। এই যে একটা শব্দ আছে, শব্দটির বানান ও ইজরা করতে হবে। এই শব্দটির বানান ও ইজরা, সদ আলিফ জাবার স, বা জাবার বা, স বা, র জাবার র, স বা র। ইজরা করতে হবে। ইজরা দেখেন, আলিফের ডান দিকে যাবার আছে, একে আলিফ মাদ্দাহ বলে। আলিফ মাদ্দাহকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আজ থেকে নতুন ইজরা এটাই। আলিফের ডান দিকে যাবার আছে, একে আলিফ মাদ্দাহ বলে। আলিফ মাদ্দাহকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। তারপরের ইজরাটি দেখেন। জি, তারপর দেখেন, পায়ের উপরে যাবার আছে, যাবারটি হলো হারাকাত। হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আপনার একটুখানি দাঁড়ান, এটা একটু লাইনের সমস্যা।
আচ্ছা, ঠিক আছে। বায়ের উপরে জাবার আছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। রয়ের উপরে জাবার আছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। যেমন সবার, দেখেছেন, আলিফ মাদ্দা টান দেওয়া হচ্ছে, ওই দুটো জলদি পড়তে হচ্ছে তাড়াতাড়ি, এই দুটো হারাকাত, এই জন্য তাড়াতাড়ি পড়তে হবে, আলিফ মাদ্দাটা টান দিয়ে পড়তে হবে। যেমন সবার। ঠিক আছে, তাহলে মনে রাখবেন আলিফ মাদ্দাকে টান দিয়ে পড়তে হয়, হুরুফে মাদ্দাকে টান দিয়ে, আর হারাকাতকে জলদি পড়তে হয়। ঠিক আছে, তাহলে আপনারা সুন্দরভাবে পড়াটি করে আসবেন, প্রশ্নমালাও সুন্দরভাবে মুখস্থ করে আসবেন। আগামী ডেটে গিয়ে আপনাদের পড়া হবে সবক নাম্বার 7, ইয়া মাদ্দা ও ইয়া ও মাদ্দা। তার আগে আগে আপনাদের এই পড়াটি খুব সুন্দরভাবে মুখস্থ করে আসতে হবে। ঠিক আছে, আপনাদের এই পড়াটি দেওয়া হলো, আপনারা দেখেন সবাই। যদি কোনো জায়গায় অসুবিধা হয়, বুঝে না আসে, হাত তুলে জিজ্ঞাসা করে নেবেন। আচ্ছা, এমডি তাজমুল ভাই হাত তুলেছেন, মিউট খুলে বলেন ভাই।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম, জি বলেন।
জি, আপনি তো সবাইকে যে আশা করলেন, আমাকে একবারও করলেন না লয় নাকি?
জি, এখন তো সময় বাকি আছে।
হ্যাঁ?
এখন আরো একটা লিঙ্ক বাকি আছে, ওই লিঙ্কে পড়া হবে।
না, না বোম্বাইতে আছি, ওই লেগে দূরে হয়ে গেছি নাকি?
জি না, মুম্বাই না, লোক দুবাই দুবাই কাতার বসে বসে ক্লাস করছে, আপনি তো ইন্ডিয়ার মধ্যে আছেন তাও।
হ্যাঁ। জি জি, ঠিক আছে, ওই লেগা আমি বলছি যে
জি, সবে সবে একটা লিঙ্কে ক্লাস হচ্ছে, আরো একটা লিঙ্ক এখনো বাকি আছে।
ঠিক আছে, ঠিক।
জি জি, ঠিক আছে। মোহাম্মদ ইব্রাহিম ভাই হাত তুলেছেন, বলেন। যদি পড়া বুঝে না আসে হাত তুলে জিজ্ঞাসা করে নেবেন, বলে দেবো ইনশাল্লাহ। তারপরে দ্বিতীয় লিঙ্ক।
वालेकुम रहमतुल्लाहि वबरकातुहू हुजूर।
ওয়ালাইকুম আসসালাম, জি বলেন।
आप हमें भूल जाते हो हुजूर, क्या पढ़ाना।
जी नहीं, अभी और एक लिंक बाकी है।
अच्छा, वो लिंक बाकी है, लेकिन इसमें तो थोड़ा बहुत हमको पढ़ा दीजिए।
जी, उसमें आपको उसी लिंक में पढ़ा जाएगा, ये तो इसमें तो पढ़ाई खत्म हो गए। ঠিক আছে, আপনারা
पिछले सबक में पिछले सबक में भी हमको नहीं पढ़ाए थे।
জি, ঠিক আছে, দ্বিতীয় লিঙ্কে গিয়ে আমরা কথা বলছি, এই লিঙ্কের সময় হয়ে গেছে, আপনারা সবাই দ্বিতীয় লিঙ্কে আসেন। ইব্রাহিম ভাই दूसरा লিঙ্ক में आइए।
ठीक है हुजूर, सलाम वालेकुम।
ঠিক আছে, ঠিক আছে, এই লিঙ্কের সময় হয়ে এসেছে, আপনারা সবাই দ্বিতীয় লিঙ্কে আসেন। দ্বিতীয় লিঙ্কে গিয়ে আপনাদের পিছনে পড়াটি ধরা হবে ইনশাআল্লাহ।